শুভ সকাল, কেমন আছো সবাই? নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো আজকে হচ্ছে মানে সোমবার, তো এখন বাজে ওই সকাল সাড়ে আটটা। তো এই যে সবাই মিলে এখন চা খাবো। তো আমাকে আর বাবাকে হচ্ছে লাল চা দিয়েছে। আমার তো লাল চাই খেতেই বেশ ভালো লাগে, বাড়িতে তো লাল চাই খাই, তোমরা সবাই জানো। তো আজকে মানে একটু দুধ কম আছে, তো তার জন্য মা বলল যে তুই আর বাবা মানে লাল চা খা আর আমরা মিলে মানে দুধ চা খাই। তো আমি বললাম ঠিক আছে, লাল চা হলে তো আরও ভালো। তো যাই হোক, এই যে আমি লাল চা খাচ্ছি, বাবাও লাল চা খাচ্ছে, আর ওদের ওদের জন্য এখন দুধ চা বসিয়েছে আর কি। তো চা খেয়ে তারপর আবার সকালের জন্য মানে সকালে খাবারের জন্য কিছু একটা রেডি করতে হবে। তো আমাদের জন্য হয়তো ভাত করবে, ভাত তার সাথে হচ্ছে মানে কুমড়ো পাতার বড়া, তারপর হচ্ছে কুমড়ো পাতার বাটা, এগুলো করবে আর কি। আর এই যে জামাইবাবু তো ভাত খাবে না, তো জামাইবাবু মুড়ি খায় আর কি সকালবেলা। তো এই যে মুড়ি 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 দিয়ে খাওয়ার জন্য হচ্ছে এই যে পেঁয়াজি করছে আর কি। আর এদিকে দেখো এই যে কুমড়ো পাতা রেডি করে রেখেছে, তো কুমড়ো পাতার বড়া হবে, এই যে বেসন দিয়েই করবে বড়াটা। আর এই যে দেখো আমাদের বাড়ির নতুন সদস্য, তো কালকেই কিন্তু মানে জন্ম নিয়েছে আর কি। এই যে তো এই যে দেখো মা এদিকে হচ্ছে এই যে মানে কুমড়ো পাতার বড়া মানে সরি কুমড়ো পাতার বাটা করছে আর কি। তো যাই হোক, এই যে খেতে বসলাম সবাই মিলে, সামান্য একটু ভাত নিয়েছি। সকালবেলা বেশি ভাত খে মানে খেলে না মানে পরে আর দুপুরবেলা পেট ভরে ভাত খেতে পারবো না, তো তাই তার জন্য সকালবেলা সামান্য একটু ভাত নিয়েছি। এই যে দেখো কুমড়ো পাতার বাটা, কুমড়ো কুমড়ো পাতার বড়া, তো এগুলো দিয়েই কিন্তু সকালবেলা বেশ মানে ভাত খাওয়া যায়। তো এখানে এসে দেখো সকালবেলাও ভাত খাচ্ছি, আর বাড়িতে কিন্তু মানে একটু হালকা খাবার খাওয়ার চেষ্টা করি সকাল টাইমটা, মানে হয়তো মুড়ি বা হচ্ছে তোমার একটু কোনো সময় হয়তো লুচি বানালাম সকালবেলা, বা সুজি, এসব খেয়েই কিন্তু থাকি, বা ম্যাগি, ম্যাগিটাও কিন্তু মাঝে মাঝেই মানে বাড়িতে বানিয়ে খাই আর কি। সকালবেলা ভাত টাত কিছু একটা বানানোও হয় না, খাওয়াও হয় না। আর এখানে এসে দেখো এখানে তো নিজে কিছু করতেই হয় না, মাই করে দেয় সব কিছু। ভাত মা করলো, তারপর আবার বড়াগুলো বানালো, বাটা বানালো। তো যাই হোক, সকালের খাওয়া দাওয়া তো হয়ে গেল। এবার হচ্ছে দুপুরে রান্নার জন্য প্রস্তুতি নিতে হবে। তো তার জন্য সকালে খাওয়া দাওয়ার পর যতগুলো বাসন বেরিয়েছে সব বাসনগুলো মেজে নিচ্ছি।
তো যাই হোক, সব বাসনপত্রগুলো মেজে তারপরে এদিকে মানে মশলা বেটে নিচ্ছি। তো দুপুরবেলা হচ্ছে চিকেন রান্না হবে, তো তার জন্য এই যে মশলা করে নিচ্ছি আমি। চিকেনটা আমি রান্না করব, আর শুধু চিকেন দিয়ে তো আর খাওয়া হবে না, তো ডাল করবে, ডাল, তারপর আবার ওই কচু শাক রান্না করবে মা। তো ডাল ভাত, তারপর হচ্ছে কচু শাকটা মা করবে, আর এদিকে আমি চিকেনটা রান্না করে নিচ্ছি আর কি। তো দেখো এই যে মশলা করে নিয়ে আসলাম। তারপর হচ্ছে মানে একটা টমেটো কেটে নিয়েছি, মা বলল একটা টমেটো দে, খুব অল্প করে, বেশি টমেটো দিলে কেউ খেতে পারে না আমাদের বাড়িতে, টক হয়ে যায় সবজি। আমি নিজেও খেতে পারি না টমেটো দেওয়া সবজি, আমার বেশি একটা ভালো লাগে না। তো এখানে অল্প করে আলু কেটেছি, আর হচ্ছে এই যে মানে চিকেনটা ভালোভাবে ধুয়ে নিয়ে এসেছি কিন্তু। আর এদিকে এই যে এখন রান্নাটা করে নেব। খুব কম তেল দিয়ে রান্নাটা করব, বেশি তেল দিলে আবার মানে আমরা যদিও খেতে পারবো, কিন্তু মানে জামাইবাবু না মানে বেশি তেল মানে বেশি তেল মানে দেওয়া সবজি আর কি খেতে পারে না আর কি। তো তার জন্য যতটা পারি অতটা তেল কম দিয়েই চিকেনটা রান্না করছি আর কি, আর সাদা তেলেই রান্নাটা করছি। তো এই যে দেখো মা এদিকে ডাল বসিয়ে দিয়েছে, এদিকে এই যে কচু শাক ধুয়ে নিয়ে চলে এসছে। তো কচু শাকটা কিন্তু মা দারুণ করে, দারুণ হয়, মানে আমার আমার মনে হয় যে মায়ের মতো হয়তো কচু শাক কেউ বানাতে পারবে না, এতটা টেস্ট হয়। তো কি আর বলবো। তো আমার দিদিও কচু শাক খেতে ভীষণ ভালোবাসে, তো তার জন্য এই যে দেখো মানে কচু শাক তুলে নিয়ে এসছে মা। তো আমার কিন্তু চিকেন রান্না হয়ে গেছে। তো দেখো কেমন লাগছে দেখতে, অবশ্যই কমেন্টে জানাবে। যদিও চিকেনটা আমার হাতে ভীষণ ভালো হয়, তার জন্য দিদিও বলছিল যে চিকেনটা তুই রান্না কর। তো বেশি একটা ঝোল দিইনি, আবার বেশি একটা মানে মাখা মাখাও রান্না করিনি আর কি, তার কারণ খাওয়ার সময় সবাই না একটু হলেও ঝোল চায়, তো তার জন্য বেশি একটা মানে মাখা মাখা করলাম না, আবার বেশি একটা ঝোলও রাখিনি, যেহেতু ডাল আছে বেশি একটা ঝোল করলেও ভালো লাগবে না। তো তো যাই হোক, সবাই মিলে সবার কিন্তু স্নান দান হয়ে গেছে। আর স্নান করে এসে এই নাইটিটা পরলাম আমি, দেখো এই নাইটিটা সেদিনই বানালাম। তো খুব সিম্পলভাবে বানিয়েছি, তার কারণ আমি তো এখানে লেস টেস কিছুই নিয়ে আসিনি, মানে গলাতে যে লেসগুলো বসাই আমি নাইটিতে। তো যাই হোক, এখন হচ্ছে সবাই মিলে দুপুরবেলা খাওয়া দাওয়া করে নেব। তো খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে পরে তোমাদের সাথে কথা হচ্ছে, একবারে মানে সন্ধ্যার সময় আর কি।
আমাকে দাও তো, দাও আমাকে, দাও দাও তো আমাকে, আমিও খাবো। কোথায় একটা দাও।
দিচ্ছি, একটাই দিচ্ছি তোমাকে।
আর একটা দিবা? দাও দাও দাও, আর একটা দাও তো বাবা।
না। বাবা।
তোকে বাবা বলবো না, তুই পচা। এটা বাবা, এটা বাবা, এটা মা, এটা বাবা। শুনু,
দিবি না সোনা, তোকে কেউ মুড়ি দেয় নাই না, আমি দিচ্ছি না তোকে, তুই দিবি না কাউকে।
শুনু শুনু।
হ্যাঁ তুই খা, তুই আমাকে দে, আমাকে দে, তা আমাকে দে একটা।
আমার দে দে, আমার দে, আমার দে, দে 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 দে, আমার দে, আমার দে না, দে।
দিবি না সোনা?
তো বাবা আর দিদি মিলে গেছিলো বাজারে, আমাকেও ডেকেছিল বাবা বাজারে, কিন্তু আমি আর গেলাম না। তো দিদি গেছিলো আর কি, এই যে তিনটা শাড়ি নিয়ে এসছে। তো তিনটার মধ্যে হচ্ছে দিদিকে, দিদি একটা নেবে আর আমি একটা নেব। শাড়িগুলো কিন্তু বাবাই দিল আর কি, যেহেতু পুজো চলে এসছে তো তার জন্য আর কি পুজোর শাড়ি আমাদেরকে এখনই দিয়ে দিল। তো যাই হোক, আমার তো এই যে এই আকাশি কালারটা পছন্দ হয়েছিল, মানে পছন্দ হয়েছে আর কি, এটাই আমি নিয়েছি কিন্তু। আর এই যে পাশের পেন্সিল কালার শাড়িটা, সেটা কিন্তু দিদি নিয়েছে। আর সবুজ কালার শাড়িটা কিন্তু দোকানে ঘুরিয়ে দেবে আর কি। তো তিনটা নিয়ে এসছে, তার কারণ যার যেটা পছন্দ, মানে আমি তো যাইনি, তো তার জন্য মানে এক মানে একটা শাড়ি আর কি এক্সট্রা নিয়ে এসছে, মানে যেটা আমার পছন্দ হবে সেটাই আমি নেব, তারপরে একটা হচ্ছে মানে ফিরিয়ে দেবে আর কি দোকানে। তো যাই হোক, আমার তো আকাশি কালারটাই পছন্দ হয়েছে। শাড়িগুলো কেমন হয়েছে তোমরা কমেন্টে জানাবে। আমাদের পুজোর শাড়ি হয়ে গেল, পুজোর শাড়ি আর কিনতে হবে না আমাকে। তো এই যে দুটো হার কিনে নিয়ে এসছে দিদি নিজের জন্য আর কি, নিজে পরবে, যেহেতু পুজো চলে এসছে, পুজোর সময় তো লাগবেই। তো হারগুলো কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে। তো যাই হোক, আমার বর আসুক আগে, তারপর আমিও বাজারে গিয়ে এরকম হার কিনবো আর কি। আর প্রত্যেক বছরে কিন্তু মানে পুজোর সময় বাবা আমাকে শাড়ি দেয় আগের থেকেই, তো তার জন্য কিন্তু পুজোর সময় আমার মানে শাড়ি টাড়ি কিছুই কিনতে হয় না, আর শুধু টুকটাক জিনিসগুলো কিনতে হয়, শাড়ি কিন্তু কিনতে হয় না আমাকে। মানে আমার বরের কাছ থেকে আমি কিছুই নিই না পুজোর সময়, তার কারণ বাবা দেয়। আর শাড়ি তো খুব বেশি একটা যে পরি তাও না, পুজোর সময় হয়তো এক দুদিন পরবো, আর তারপর তো আর পরাই হয় না। আর এক দুদিন পরার জন্য মানে দুই তিনটা শাড়ি কিনেই বা কী করবো বলো। তো যাই হোক, এখন হচ্ছে রাত সাড়ে দশটা বাজে। তো মা রুটি করেছে রাত্রির জন্য, রুটি সয়াবিনের সবজি। তো এখন হচ্ছে রাতের খাওয়া দাওয়া করব সবাই মিলে। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, আবার দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট করে দিও, আর হচ্ছে চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো।
চলো, টাটা।